প্রচুর দোকান হয়েছে।
আগের বারে কোনো মাল ছিল না, আগের বারে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, মালটা রিপেয়ারিং করে পাঠাবো, দেবো একটা বড় সুন্দরভাবে পাঠিয়ে আমাকে দিয়েছে। ওইটাই আমার কাছে আর কোনো মাল নেই। আগের বছর আমার কার্তিক,
রেঞ্জ মোটামুটি কেমন কেমন আছে দামের রেঞ্জ? হ্যাঁ,
হ্যাঁ ইয়েও তো বললো তোমার জ্যোতিষী বললো আমার 80 পিস বলা আছে।
নগর বাজারে কার্তিক ঠাকুর বিক্রি হচ্ছে, একবার দেখা যাক। দাদা বলছি বড় ঠাকুরটা কিরকম দাম? হ্যাঁ, 1100। আর ছোটগুলো মোটামুটি?
সে তো বিভিন্ন রকম আছে,
না, ওই যে যেটা ওই সামনে ছোটগুলো।
একদম ছোট ওই 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু ওগুলো, ছোটগুলো একদম। বেশ সুন্দর লাগছে দেখতে, না বল? এখানেও ভ্যানে ঠাকুর রেডি হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। ভ্যানে ঠাকুর লোড হয়ে যাচ্ছে কোনো বাজারে বিক্রি হতে।
20 টাকা কম দেবো।
রেঞ্জ কেমন আছে ঠাকুরের দামের? কত দাম থেকে কত দাম মধ্যে মোটামুটি আছে?
দাদা বলি
হ্যাঁ,
বল জিজ্ঞাসা করবো।
ও দাম মোটামুটি কিরকম আছে, মানে কত থেকে কত রেঞ্জটা বলছি আর কি।
রেঞ্জটা ওই 500 থেকে মোটামুটি 2000 টাকা।
500, ওই বড়গুলো 2000 টাকা, তাই তো? বড়গুলো ভালোই, ওখানে যা দেখলাম সেই তুলনায় ঠাকুর অনেকটাই বড়,
হ্যাঁ, 2000। হ্যাঁ,
বেশ সুন্দর ফিনিশিং।
কত?
অনেক কটা দোকানই হয়েছে। বড় ঠাকুরগুলো কীরকম দাম আছে এই এরকম সাইজের?
কোনগুলো? এগুলো 1050।
1050। এগুলোও তাই?
ওই যে আছে, এইগুলো দাম কম,
কত করে এগুলো?
এইগুলো 700।
700 800। কার্তিক রয়েছে।
ঠাকুরও নেবে, আমিও নেবো।
একদম ছোট দাম 20 টাকা 30 টাকা থেকে 50 টাকার মধ্যে।